নমস্কার বন্ধুরা, আজকের এই ফিশ ফ্রাইয়ের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনার ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। তো এই ফিশ ফ্রাই খেতে কত মুচমুচে এবং কত টেস্টি হয়, তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এখানে এক কেজি পরিমাণ গোল্ড ফিশ, গোল্ডেন যে ফিশটা হয় তার নিয়ে নিয়েছি। আপনারা যে অন্য কোনো মাছও নিতে পারেন, ভেটকি মাছ বা পাবদা মাছও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো প্রথমে মাছটিকে আমি ফিঙ্গার শেপে কেটে নেবো। আমি এখানে মাছটিকে প্রথমে তিন খণ্ড করে নিচ্ছি এবং একটু মোটা মোটা পিস আমি এখানে করে নেব, কারণ এই ফিশ ফ্রাই ভাজলে আরও সরু হয়ে যায় সেজন্যই। তো দেখুন ফিশগুলোর কাটিং আমার হয়ে গেছে এখানে। তো একটা পাত্রে এ ফি মাছের গায়ে যে একটা চ্যাটচ্যাটে ভাব থাকে এবং এর যে একটা গন্ধ থাকে সেগুলো দূর করার জন্য আমি এখানে একটু আদা রসুন এবং একটু লেবুর রস দিয়ে জাস্ট এভাবে ভালোভাবে একটু মাখিয়ে আমি দশ মিনিট আমি রেখে দেবো। আর এদিকে চাটনির জন্য আমি একশো গ্রাম তেঁতুল আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তেঁতুলের রসটা আমি বার করে নিয়েছি, একটা পাত্রে দিলাম এখানে চাটনিটা বানানোর জন্য। এবং এর সঙ্গে আমি কিছু কাঁচা ধনিয়া পাতা এবং একটু মিন্টের যে পাতা হয় পুদিনা পাতা সেটা দিয়ে দিয়েছি, চার পাঁচ পিস কাঁচা লঙ্কা, কিছু রসুন, একটু আদার কুচি আর দুটো কাশ্মীরি লঙ্কা বীজ ছাড়া শুকনো আমি এটা দিয়ে দিয়েছি এবং একটু পরিমাণ মতো নুন আমি দিয়ে দিচ্ছি আর কিছু জিরা পাউডার দিয়ে দিচ্ছি আর হালকা চিনি আমি দিয়ে দিয়েছি। তো এই উপকরণগুলি একসঙ্গে পেস্ট করে নেব। তো দেখুন এটাই আমার চাটনি আজকে রেডি তৈরি হয়ে গেছে। তো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এদিকে মাছের আমার দেখুন এগুলো মাছগুলি একটু আঙুল দিয়ে এবার হাত দিয়ে একটু চেপে চেপে যে গায়ের জলটা থাকে সেটা বার করে নিতে হবে। তো দেখুন এই জলটা আমি পুরোপুরি বার করে নিয়েছি, সমস্ত মাছ থেকে জলটাকে আমি বাদ দিয়ে দেবো। আর দেখুন মাছগুলো থেকে আমার জল পুরোপুরি বের হয়ে গেছে। আর একটা পাত্রে আমি যে এর যে ফিশ ফ্রাইয়ের যে ঘোলটার যে মিশ্রণ তৈরি করতে হয় সেটা আমি করার জন্য এখন হাফ চামচ আমি নুন, হাফ চামচ হলুদ, দেড় চামচ মতন রেড কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু গোটা ধনিয়া আমি দিয়ে দিয়েছি, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো, একটু কসৌরি মেথি, এক এক চামচ আমচুর পাউডার আর দু চামচ বেসন আমি এখানে অ্যাড করলাম, দু চামচ বেসন দিয়ে দিয়েছি। আর দেখুন আমি হাফ চামচ এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে আপনারা রাইস পাউডার মানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন হাফ চামচ, কোনো অসুবিধা নেই। একটু আদা রসুন পেস্ট, একটু ধনিয়া পাতার কুচি দিয়ে আমি উপকরণগুলি ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। আর একটু লেবুর রস, একটা লেবুর রস পুরোপুরি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো যদি একটু প্রয়োজন পড়ে তো জল আমি এখানে ব্যবহার করব। দেখুন একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো কিছু জল আমি পরিমাণ মতন দিলাম। খুব বেশি দিয়ে এটাকে খুব বেশি ঝোলা ঘোল তৈরি করলে হবে না, তাহলে মাছের গায়ে এটা আটকাবে না, ছেড়ে যাবে। তো দেখুন মিশ্রণটি আমার তৈরি হয়ে গেছে। এইবারে মাছ কাটিং মাছগুলো আমি এখানে দিয়ে ঢেলে দিলাম। তো হাত দিয়ে ভালোভাবে এভাবে সমস্ত মশলাটাকে কাটিং ফিশের গায়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে দেখুন মাছের সঙ্গে মশলাগুলি পুরোপুরি ভালোভাবে লেগে গেছে। তো আমি এই মিশ্রণটিকেও দশ মিনিট আমি রেখে দেবো ম্যারিনেশনের জন্য, যাতে টেস্টটা আরও ভিতর পর্যন্ত চলে যায়। তো এদিকে কড়াইতে তেল আমার গরম হয়ে গেছে, যত পরিমাণ ধরো তত পরিমাণ ফিশ আমি এখানে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় আঁচটিকে মিডিয়াম টু হাই রাখতে হবে। তো ফিশ ফ্রাই ভাজতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো দেখুন আমার এটা আপনারা হাফ ফ্রাই করে রেখে দিতে পারেন বা পুরোপুরি ফুল ফ্রাইও করতে পারেন। হাফ ফ্রাই করে রাখলে পরে এটাকে আপনার যখন ইচ্ছা হবে তখন আর একবার ফ্রাই করে খেতে পারবেন। তো দেখুন কত মুচমুচে এটা হয়েছে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং অন্যকে অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।